হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু আনহু উনার বংশধরেরা। দ্বিতীয়টা হলো আলী রাদিয়াল্লাহু আনহুর ভাই, যিনার নাম হলো হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু, উনার বংশধরেরা। তৃতীয় নম্বর হলো আলী রাদিয়াল্লাহু আনহুর আরো একজন ভাই ছিলেন, যিনার নাম হলো হযরত আকিল, হযরত আকিলের বংশধরেরা। আর চতুর্থ নম্বর হলো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান, যিনার নাম হলো হযরত আব্বাস। অর্থ হলো পবিত্র। তাই মুহররম মাস হলো পবিত্র মাস। আরবের মানুষেরা, মক্কার মানুষেরা, তারা মুহররম মাসটাকে সাফারুল আউয়াল নামে ডাকত। তারা কখনো কখনো মুহররম মাসটাকে সাফারুল আউয়াল নাম দিয়ে যুদ্ধকে হালাল করে নিত, আবার কখনো কখনো মুহররম মাসটাকে মুহররম নাম দিয়ে যুদ্ধকে হারাম করে নিত। কখনো যুদ্ধকে হালাল করে নিত, কখনো যুদ্ধকে হারাম করে নিত। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এই মক্কার মানুষদের, মক্কার কুফফারদের এই চিন্তা ভাবনাকে আল্লাহ পাক নষ্ট করে দিলেন, শেষ করে দিলেন, ধ্বংস করে দিলেন এবং মুহররম মাসকে পবিত্র ঘোষণা করলেন। এই জন্য সম্মানার্থে মুহররম মাসকে শাহরুল্লাহিল মুহররম বলা হয়, অর্থাৎ আল্লাহ পাকের মাস মুহররম মাস। ভাইরা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহওয়ালা গণেরা, আল্লাহ নবী পাক জবানে বলছেন, আফদালুস সিয়ামি বাদা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে সব থেকে পবিত্র মাস রমজান মাসের পরে যে মাসের রোজা হলো সব থেকে উত্তম, সেই মাসটা হলো মুহররম মাস। রমজান মাসের পরে সব থেকে উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। ও ভাইজানেরা, আল্লাহ নবী আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, দেখতে পেলেন মদিনার ইহুদিরা মুহররম মাসের দশ তারিখে তারা রোজা রাখে। আল্লাহ নবী আল্লাহর হাবিব তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা এই দশ তারিখে কেন রোজা রাখো? তারা বলেছিল, আমাদের নবী মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহররম মাসের দশ তারিখে ফেরাউন এবং তার জাতির কাছ থেকে উদ্ধার করেছিলেন। ফেরাউন এবং তার জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহররম মাসের দশ তারিখে লোহিত সাগরে ডুবিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। সেই জন্য মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতেরা এই দিনে রোজা রাখত, আমরাও সেই জন্য এই দিনেই রোজা রাখি। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেছিলেন, নবী মুসা আলাইহিস সালামকে অনুসরণের দিক থেকে আমি তোমাদের থেকে বেশি অগ্রগামী। আজ থেকে আমিও এই মুহররম মাসের আশুরার দিনে দশ তারিখে রোজা রাখবো। আল্লাহর নবী এই দশ তারিখে রোজা রাখতেন, সাহাবাদেরকেও রোজা রাখতে বলেছিলেন। আল্লাহ নবীর ঘরবাসীরা এই দিনে রোজা রাখতেন, বাচ্চা কাচ্চারা তারাও এই দিনে রোজা রাখতেন। ও ভাইজানেরা, একদা একদিন একজন সাহাবা এসে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মুহররম মাসের দশ তারিখটা যেমন আমাদের কাছে সম্মানীয়, তেমন ইহুদি ও নাসারাদের কাছেও সম্মানীয়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন বেধর্মীদের খেলাফ করার জন্য, বেধর্মীদের উল্টো করার জন্য, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এখানে তো বেধর্মীদের অনুসরণ হয়ে যাচ্ছে। আল্লাহ নবী আল্লাহ হাবিব বলেছিলেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী বছর থেকে ন তারিখেও রোজা রাখবো। আমি যদি বেঁচে থাকি, যদি আমি হায়াতে থাকি, তাহলে আগামী বছর থেকে ন তারিখেও রোজা রাখবো। ও ভাইয়ানেরা, সেই আগামী বছর আসার আগে আপনার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে ইন্তেকাল করে যান। আল্লাহর নবী তিনি ইন্তেকাল করলেন, কিন্তু ন তারিখে রোজা রাখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। মুহররম মাস এলে আপনি আমি সর্বপ্রথমে যে জিনিসটা খেয়াল করব সেটা হলো মুহররম মাসের ন তারিখ এবং দশ তারিখের রোজা। যদি ন তারিখটা ফসকে যায়, দশ তারিখ এবং এগারো তারিখে রোজা রাখবেন। কথা বুঝতে পেরেছেন পিয়ারে হাজিরিন? কেন রোজা রাখবেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন এবং মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নাজাত দিয়েছিলেন এই উদ্দেশ্যে। আরো অনেক বর্ণনা রয়েছে, যেমন আমাদের আব্বাজান আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই মুহররম মাসের দশ তারিখে তার তওবাকে কবুল করেছিলেন। আমাদের নবী এক এক লক্ষ চব্বিশ হাজার ইখতিলাফ দু লক্ষ চব্বিশ হাজার সমস্ত নবীরা হলেন আমাদের নবী।
হযরত নবী নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে মহাপ্লাবন থেকে এই মুহররম মাসের দশ তারিখে উদ্ধার করেছিলেন। নবী ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে আল্লাহ পাক এই মুহররম মাসের দশ তারিখে উদ্ধার করেছিলেন। আরো অনেক ঘটনা রয়েছে। এই মুহররম মাসে মুসলমানদের একের পর এক, একের পর এক, একের পর এক বিজয়ী হয়েছে। মুসলমানদের কোনো এই মুহররম মাসে কোনো মুসলমানদের পরাজয় হয়ে যায়নি, মুসলমানদের বিজয়ী হয়েছে। কথা বুঝেছেন? এই মুহররম মাসটা কোনো খারাপ মাস নয়, এটা হলো ভালো মাস। আমাদের সমাজে মুহররম মাসে বাচ্চাদের বিয়ে দিতে চায় না, ছেলেদের মেয়েদের বিয়ে দিতে চায় না। তারা মনে করে মুহররম মাসটা হচ্ছে কোনো খারাপ মাস। নওজুবিল্লাহ, মুহররম মাস হচ্ছে আল্লাহ পাকের মাস। এই মাসে যারা রোজা রাখে তাদের এক বছরের পুরাতন সমস্ত গুনাহকে রব্বুল আলামিন আল্লাহ পাক তিনি মাফ করে দিয়ে থাকেন। এই মাসটা হলো অত্যন্ত সম্মানীয় মাস। আর আমাদের সমাজে বিয়ে শাদী দিতে চায় না এই মুহররম মাসের দশ তারিখে, মুহররম মাসে। প্যারে হাজিরিন, এই মুহররম মাসে মুসলমানদের বিজয়ী হয়েছে, কিন্তু মুসলমানদের এই মুহররম মাসে একটা দুঃখের ঘটনা আছে যেটা সমস্ত দুঃখকে ছাড়িয়ে গেছে। সেটা হলো আউলাদ রাসূল হযরত হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু আনহুমাকে কারবালার প্রান্তরে এজিদ বাহিনী, উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বাহিনী শহীদ করে দিয়েছে, আহলে বায়াতদেরকে শহীদ করে দিয়েছে, যেটা সমস্ত দুঃখকে ছাড়িয়ে গেছে। তবে মনে রাখবেন, মনে রাখবেন, ইসলামে তিন দিনের বেশি শোক পালন করা যায় না। ইসলাম তিন দিনের বেশি শোক পালন করার অনুমতি দেয় না। কথা বুঝেছেন প্যারে হাজিরিন? যারা এই হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতকে কেন্দ্র করে যারা মাতম করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আইয়ামে জাহেলিয়াতের মতো মেয়েরা, যে সমস্ত মেয়েরা আইয়ামে জাহেলিয়াতের মতো মৃত ব্যক্তিকে কেন্দ্র করে কান্নাকাটি করে, তারা আমার দলভুক্ত নয়। যে সমস্ত মানুষেরা নিজেদের শরীরকে আঘাত করে তারা আমার দলভুক্ত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা ইসলামের বাইরে। কথা বলেছেন, যারা মাতম করে তারা মুসলমানদের কেউ নয়, তারা মুসলমানদের কেউ নয়। পিয়ারে হাজিরিন, আমি একটা কথা ভেঙে দিয়ে আমি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, তারপরে ইনশাআল্লাহ দোয়া করব। আলোচনা হয়ে গেছে তো?
কথা বুঝতে পেরেছেন পিয়ারে হাজিরিন? আমি একটা কথা বললাম যে সমস্ত নবীরা হলো আমাদেরই নবী, কথা বুঝেছেন? এটা বলার উদ্দেশ্য হলো এটাই, অনেকে মনে করে যে অন্য নবীরা তারা অন্য ধর্মের প্রচারক ছিলেন, নাউজুবিল্লাহ। না, সমস্ত নবীরাই ইসলামেরই প্রচার করেছেন। সমস্ত নবীদের জামানায় ইসলামের নামটা কিন্তু আলাদা ছিল, বিভিন্ন নামে প্রচার হয়েছে, কিন্তু সকলেই আল্লাহ পাকের ওয়াহদানিয়াত একত্ববাদেরই প্রচার করেছে। পিয়ারে হাজিরিন, যে কথা আমি বলছিলাম, একদা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা এবং মদিনা এই দুইয়ের মাঝখানে একটা জায়গা আছে, একটা ঝর্ণা আছে, যে ঝর্ণাটার নাম হলো খুম। আল্লাহ নবী ওই খুম নামক জায়গায় দাঁড়িয়ে সাহাবা ইকরামদের প্রতি একটা ভাষণ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। আল্লাহ নবী সাহাবা ইকরামদেরকে বলছেন, ও আমার সাহাবারা শোনো, আমি হলাম আল্লাহ পাকের প্রেরিত একজন মানুষ। খুব তাড়াতাড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে একজন দূত পাঠাবেন, আমার কাছে একজন ফারিস্তা পাঠাবেন, অর্থাৎ আমার কাছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আসবেন। ও আমার সাহাবারা, আমি তোমাদের কাছে দুটো ভারী জিনিস রেখে যাচ্ছি, দুটো ভারী জিনিস রেখে যাচ্ছি। প্রথমটা হলো কোরআন, প্রথমটা হলো কোরআন। কোরআন হলো হেদায়েত, কোরআন হলো আলো। তোমরা কোরআনের ওপরে আমল করবে। মানুষকে কোরআনের ব্যাপারে অনুপ্রাণিত করলেন, উদ্বুদ্ধ করলেন। আর দ্বিতীয়টা হলো আমার আহলে বায়েত। ও আমার সাহাবারা, আমার আহলে বায়েতের ব্যাপারে তোমাদেরকে আল্লাহ পাকের কথা স্মরণ করিয়ে দিচ্ছি। আমার আহলে বায়েত, আমার ঘরবাসী, কথা বুঝেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরবাসী আহলে বায়েত। রাবিকে জিজ্ঞাসা করা হলো, আহলে বায়েত কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা নয়? তখন রাবি বললেন, হ্যাঁ, আল্লাহ নবীর স্ত্রীরা তারা তো আহলে বায়েত বটেই, তারা তো আহলে বায়েত বটেই। তবে আহলে বায়েত বলতে আল্লাহ রসুল অনেক সমৃদ্ধময়, অনেক বড় একটা কথা বলেছেন, যেটা হলো কি, চারটে বংশের মানুষ হলো আহলে বায়েত। কটা বলেন? চারটে বংশের মানুষ।
প্রথমটা হলো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু আনহু উনার বংশধরেরা। দ্বিতীয়টা হলো আলী রাদিয়াল্লাহু আনহুর ভাই যিনার নাম হলো হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু উনার বংশধরেরা। তৃতীয় নম্বর হলো আলী রাদিয়াল্লাহু আনহুর আরো একজন ভাই ছিলেন যিনার নাম হলো হযরত আকিল, হযরত আকিলের বংশধরেরা। আর চতুর্থ নম্বর হলো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান যিনার নাম হলো হযরত আব্বাস। এই হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনার আওলাদেরা, উনার বংশধরেরা, ইনারা হলেন আহলে বায়াত। তাহলে মনে রাখবেন, আলী, আকিল, জাফর, আব্বাস, এই চারটে বংশের আওলাদেরা ইনারা হচ্ছেন আহলে বায়াতের মানুষ। আল্লাহর নবীর ইন্তেকালের পরে ইনাদেরকে সাদকা দেওয়া হারাম, আর ইনাদের সাদকা নেওয়াও হারাম। বুঝতে পারেননি? আল্লাহ রসুলের ইন্তেকালের পরে আহলে বায়াতদেরকে আপনি যদি সাদকা দেন, যাকাত দেন, আপনি হারাম কাজ করলেন। আর তারা যদি কারোর কাছ থেকে সাদকা নেয়, যাকাত নেয়, তাহলে তারাও হারাম কাজ করলো। কথা বুঝেছেন পিয়ারে হাজিরিন? আল্লাহ নবী বললেন, তোমরা এই দুটো জিনিসের ব্যাপারে আল্লাহকে স্মরণ করবে, একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়াত। ভাইরা আমার, দোস্ত আমার, ও ভাইরানেরা, মাযহাবের চার ইমাম, চার ইমামের এক ইমাম হযরত ইমাম মুহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফি, জিনার অনুসারীদেরকে শাফি মাযহাবের অনুসারী বলা হয়। ও ভাইরানেরা, একদা একদিন হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার উস্তাদের কাছে, তিনার শিক্ষকের কাছে হাদিস শরীফ চর্চা করছিলেন, হাদিস শরীফ পড়ছিলেন। এমত অবস্থাতে একজন বাচ্চা ছেলে, একটা বাচ্চা ছেলে খেলতে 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 হযরতে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে আসে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ওই বাচ্চাটাকে দেখে তিনি দাঁড়িয়ে পড়লেন। ওই বাচ্চাটা যখন চলে গেল, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি বসে গেলেন। আবার এই বাচ্চা যখন ফের ইমাম শাফির কাছে এলেন, ইমাম শাফি তিনি তার জন্য দাঁড়িয়ে পড়লেন। আবার এই বাচ্চা যখন চলে গেলেন, ইমাম শাফি বসে গেলেন। এইভাবে কয়েকবার তিনি উঠা বসা করলেন। কিছু মানুষ ওই সময়ে ইমাম শাফিকে জিজ্ঞাসা করেছিলেন, ও জামানার ইমাম, আপনি এই বাচ্চা ছেলেটাকে দেখে কেন দাঁড়িয়ে যাচ্ছেন? হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, এই বাচ্চাটা কোনো সাধারণ বাচ্চা নয়, এই বাচ্চাটা হলো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের বাহক। এর শরীরে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত বইছে। সেই জন্য আমি ইমাম শাফি এই বাচ্চাটাকে দেখে দাঁড়াই না, এই বাচ্চার রক্তটাকে দেখে আমি দাঁড়িয়ে যাই। একবার বলবেন না সুবহানাল্লাহ। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি চার ইমামের এক ইমাম, গোটা বিশ্বের মানুষ যার অনুসরণ করে। প্যারে হাজিরিন, আমরা সেই আদব ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে শিখেছি যে আমরা এজিদের কাছ থেকে।